আপনারা ভিডিওতে যে মন্দিরটি অথবা শ্মশানটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমাদের লেশিয়ারা শত বছরের পুরনো মহাশ্মশান এবং কালী মন্দির। গুগলে সার্চ করে দেখেছি আশেপাশে যখন কোনো মন্দির ছিল না তখন এখানে শ্মশান এবং মন্দির স্থাপিত হয়। তাই গত ঈদের দিন ফ্রি ছিলাম, তাই মন্দির দর্শন করতে লেশিয়ারা মহাশ্মশানে চলে এলাম। আপনারাও দেখুন আমার সাথে, আমি ভিডিও করিয়ে নিয়েছি লেশিয়ারা কালী মন্দির অথবা মহাশ্মশান কীরকম। সময় করে আপনারাও আসবেন। খুবই সুন্দর, নীরব, মনোরম প্রাকৃতিক পরিবেশে মন্দিরটি আমার খুবই শান্তি লেগেছে মন্দিরটিতে এসে। আপনারা অবশ্যই আসবেন। সবাইকে ধন্যবাদ।